নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সবাইকে তুলিস ব্লগে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের আশেপাশের পরিবেশটা কেমন জলমগ্ন হয়ে আছে। বেশ কয়েকদিন নিম্নচাপ হয়েছিল আর প্রবল টানা বৃষ্টিতে চারিদিক ডুবে গেছে। আমি এসেছি সেই মাঠের রাস্তাতে, যেখানে তোমাদেরকে এর আগে আমি শেয়ার করেছি কিভাবে কাটাতাম আমাদের বিকেলগুলো মাঠের রাস্তায় বসে। সেই রাস্তা এখন এই অবস্থা, শুধুই জল আর জল। যদিও এই জল বন্যার জল নয়, এটা বৃষ্টির জল। বৃষ্টির জলেই এই অবস্থা। সবাই জল দেখতে এসেছি আমরা। জল ঘাঁটতে কার না ভালো লাগে। দেখো পুরো মাঠ ডুবে গেছে। আমাদের এই মাঠে শীতকালেই ধান চাষ হয়, বর্ষায় প্রতি বছরই ডুবে যায়। এখন বেশি ডুবে গেছে, তাই রাস্তাঘাট সব জলের তলায়। ওইখানে দেখতে পাচ্ছ কয়েকটা ছাগল দাঁড়িয়ে আছে, ওদেরকে নিয়ে গিয়েছিল ঘাস খাওয়াতে, আর ওরা একা আসতে ভয় পাচ্ছে, ওদের মালিক আবার ওদেরকে নিয়ে আসবে, তাই ওরা ওখানে অপেক্ষা করছে। প্রতি বছরই মাঠগুলো ডুবে যায় বর্ষার সময়, তাই বর্ষায় ধান চাষ হয় না এখানে। এই যে ছাগলগুলোকে আনতে আসছে। আমাদের মেদিনীপুর জেলার প্রায় অনেকাংশই বন্যায় ডুবে গেছে। পূর্ব মেদিনীপুরের দিকেও বন্যা হয়েছে, হুগলি সব দিকেই বন্যা হয়েছে। শুধু আমাদের এলাকাটায় বন্যা হয়নি ঠিকই, কিন্তু বর্ষায় ডুবে গেছে মাঠ রাস্তা। আজকে এই বিকেলের দিকে একবার যাব, বাঁধ ভাঙেছিল যেখানে সেইখানে। বাঁধ ভাঙেনি ঠিক, ওখানের একটা পোল ভেঙে গেছিলো, সেখান দিয়েই জল বেরিয়েছিল। প্রচণ্ড রোদ।
শুনলাম ওই এলাকারই কয়েকটা বাড়ি গিয়েছে বসে, হেলে গিয়েছে একদিকে। তো ওইদিকে একটু বিকেলের দিকে বেরোবো, শুনছি খুবই খারাপ অবস্থা। ছোটোবেলায় বন্যা ভালো লাগতো, জল ঘাঁটতাম, খুব মজা হতো। কিন্তু বড় হয়ে বুঝেছি বন্যা খুবই ক্ষতিকর, অনেক মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়। তাই বন্যা একদম ভালো লাগে না। কিন্তু কী আর করা যাবে, প্রকৃতির সাথে তো আমরা পেরে উঠবো না। দেখো পিঁপড়েগুলো নিজেদেরকে প্রাণে বাঁচাতে উঠে পড়েছে এই গাছের উপরে। প্রচুর পিঁপড়ে কালো কালো ঝাঁক বেঁধে ভেসে আছে। এগুলো কলাই গাছ, কেউ বুনেছিল, বর্ষার জলে ডুবে গেছে। এখন বেরিয়ে পড়েছি বন্যা দেখতে। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে। ওপারে বন্যা হয়েছে। আর এই ওপারে বন্যা হয়েছে, আর এই পারের বাড়িগুলো বসে গিয়েছে। কী কারণে কেউ বলতে পারছে না সঠিক কারণ। হতে পারে ভেতর দিয়ে জল ঢুকেছে, যেটা উপর থেকে দেখে বোঝা যাচ্ছে না। আর যে কটা বাড়ি বসেছে সব কটা বাড়ি নতুন বাড়ি। তোমাদের সাথে তুলে ধরবো সেই দৃশ্য। আগে যাচ্ছি যে জায়গাটায় ভেঙে গিয়েছিল সেইখানটা দেখতে। দেখছো ওই দিকটা পুরোটাই নদীর জলে ডুবে গেছে ওই পাশের এলাকাটা। আমার হাজব্যান্ড বলছে এখন তো তবু অনেকটা জল কমেছে, ওরা যেই দিন এসেছিল প্রচুর জল ছিল।
এইদিকে আগে কোনোদিন আসিনি, এই প্রথম আসলাম। এই যে এই জায়গাটা, ওখানটা ঘিরে দিয়েছে, এই বস্তা দিয়ে দুই সাইডে ঘিরে দেওয়া আছে। আর মাঝখানে যে রাস্তাটা, এই রাস্তাটার উপর দিয়ে এখন চলাচল বন্ধ, কারণ নিচের মাটি পুরো ক্ষয়ে গেছে জলের স্রোতে। উপরের রাস্তাটা জাস্ট ভেসে আছে, মানে যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যেতে পারে, সেই জন্য ওটার উপর দিয়ে চলাচল বন্ধ। আর এই যে নদীর ওই পার থেকে জল আসছে আমাদের এইদিকে, এই সাইডে জল ঢুকছে। এরপর আমরা যাচ্ছি সেইখানে যেখানে বাড়িগুলো হেলে গেছে। এসেই গেছি প্রায়। ব্যাস, এখানেও রাস্তা বন্ধ, ওইদিকে আর যেতে দেওয়া হচ্ছে না। এই দেখো, এই এত বড় বড় বাড়িগুলো, এগুলো সব হেলে গেছে একদিকে, এগুলোতে আর কেউ বসবাসই করতে পারবে না। এত বড় বড় বাড়ি, সবাই আজ গৃহ ছাড়া। দেখে খুবই খারাপ লাগছিল। এত বড় বড় বাড়িগুলো সব বসে গিয়েছে, ওই বাড়িটা তো পুরো ভেঙে গেছে। আর এইদিকে একটা বাড়ি জাস্ট দোতলা, এখনও ছাদ ঢালাও হয়নি, বিছানো হয়েছে পাটা, হয়তো ছাদ ঢালাই হতো দু একদিনের ভেতরেই, ওটাও বসে গেছে। এই দেখো এক মানুষগুলোর কি অবস্থা, এত বড় বড় বাড়ি সব শেষ।